হ্যালো ভিউয়ার্স, আমি সুপ্রিয়, আমার চ্যানেল I নিয়ে আবার আমি আপনাদের সাথে। এবার আমার অন্যরকম ভাবনায় থাকছে একসাথে সাত দুর্গা। একসাথে সাত দুর্গা দেখা শুধু অনবদ্য বা অভাবনীয়ই নয়, অন্যরকমও বটে। তাই আমার অন্যরকম ভাবনায় এই ব্যাপারটিকে প্রত্যক্ষ করাবার জন্য চলুন আজ আমি আপনাদের নিয়ে যাব পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার অন্তর্গত খাটুন্দি গ্রামে, যেখানে একই অঙ্গনে একসাথে পূজিত হয় সাত সাতটি দুর্গা মূর্তি। শ্রী চৈতন্যদেবকে দীক্ষা দিয়েছিলেন কেশব ভারতী। এই কেশব ভারতীর বংশধর এখন এই খাটুন্দি গ্রামের সাত দুর্গা মূর্তির একটি দুর্গা মূর্তির পুজোর পুরোহিত। তার কাছেই জানা গেল এই পুজোর ইতিহাস। পুরোহিত ভবনানন্দ গিরি মহারাজের মতে কেশব ভারতী যমুনা নদী থেকে একসঙ্গে শ্রীকৃষ্ণ ও লক্ষ্মীর মূর্তি পান। এই গ্রামেই তিনি প্রথমে পুরুষ অর্থাৎ শ্রীকৃষ্ণের মূর্তি প্রতিষ্ঠা করেন এবং তারপর প্রকৃতি রূপে প্রতিষ্ঠা করেন মা জগদম্বা রূপী দুর্গাকে। মোষ, মেষ, ছাগ ও আখ বলির প্রচলন হয়। পরে কেশব ভারতীর বংশ বাড়তে থাকলে এই পুজোর শরিকও বাড়তে থাকে এবং পরে পরে মূল পুজোর ঘট থেকে জল নিয়ে নতুন নতুন ঘট স্থাপিত হয় এবং আলাদা আলাদা করে পুজো হতে হতে বর্তমানে সাতটি পুজো হয় একসঙ্গে। প্রথমে আপনাদের দেখাই একই অঙ্গনে সাতটি আলাদা মন্দিরে সাতটি আলাদা দুর্গা মূর্তি একই সাথে পূজিত হয়। এই সাতটি দুর্গার মধ্যে চারটি রয়েছে নরসিংহ মূর্তিরূপী এবং বাকি তিনটি রয়েছে সিংহবাহিনী মূর্তিরূপী। কোন মূর্তিটি সিংহবাহিনী মূর্তি এবং কোন মূর্তিটি নরসিংহ মূর্তি দেবীর বাহন সিংহকে লক্ষ্য করলেই বুঝতে পারা যাবে।
তা।
দেখলেন কি ভালোভাবে দেখা গেল না? তাহলে চলুন আবার গুনে গুনে সাতটি দুর্গা মূর্তিকে পরিষ্কারভাবে দেখা যাক। কেশব ভারতী প্রতিষ্ঠিত যে দুর্গা মূর্তিকে আদি দুর্গা মূর্তি বলে কেশব ভারতীরই বংশধর বর্তমানে ওই পুজোর একজন পুরোহিত ভবনানন্দ গিরি মহারাজ দাবি করেছেন, সেটিকেই প্রথম ধরে আজকের আমাদের যাত্রা শুরু করি। তাহলে এই মন্দিরকে ধরা হলো এক নম্বর মন্দির এবং এই মন্দিরের বিগ্রহ বা মূর্তিকে ধরা হলো এক নম্বর দুর্গা। এটি এক নম্বর দুর্গা মূর্তি এবং এটি হলো নরসিংহ মূর্তি। এক নম্বরের বাম পাশে সংলগ্ন অবস্থায় যে মন্দিরটি অবস্থিত তাকে ধরা হলো মন্দির নম্বর দুই এবং সেখানে অবস্থিত মূর্তিকে ধরা হলো দু নম্বর দুর্গা। এটি দু নম্বর দুর্গা মূর্তি, এটিও নরসিংহ দুর্গা মূর্তি। দু নম্বর মন্দিরের মুখ যেদিকে সেই দিকে সোজা গেলেই প্রথমেই যে কচি কলাপাতা রঙের মন্দিরটি চোখে পড়বে সেটিকে ধরা হলো মন্দির নম্বর তিন এবং সেখানে অবস্থিত দুর্গাটি দুর্গা নম্বর তিন। এটি তিন নম্বর দুর্গা মূর্তি, এটি সিংহবাহিনী মূর্তি। তিন নম্বর মন্দিরের বাঁ দিক ধরে সোজা এগিয়ে গেলে যে হালকা কমলা রঙের মন্দিরটি চোখে পড়বে সেটিকে ধরা হলো মন্দির নম্বর চার, আর তাতে অবস্থিত দুর্গা মূর্তিকে ধরা হলো চার নম্বর দুর্গা মূর্তি। এটি চার নম্বর দুর্গা মূর্তি, এটি সিংহবাহিনী রূপী। তিন নম্বর মন্দিরের মুখ যেদিকে সেই দিকে সোজা এগিয়ে গেলে যে মন্দিরটি চোখে পড়বে তার নম্বর আমাদের হিসেবে পাঁচ এবং সেখানে অবস্থিত দুর্গাটিকে বলা হবে দুর্গা নম্বর পাঁচ। এটি পাঁচ নম্বর দুর্গা মূর্তি, এটি সিংহবাহিনী মূর্তি। পাঁচ নম্বর মন্দিরের মুখ যেদিকে আছে সেই দিক বরাবর সোজা গেলে যে নীল রঙের মন্দিরটি চোখে পড়বে আমাদের হিসেবে সেই মন্দিরের নম্বর ছয় এবং সেখানে অবস্থিত দুর্গাটি দুর্গা নম্বর ছয়।
এটি ছ নম্বর দুর্গা মূর্তি, এটি নরসিংহ মূর্তি। ছ নম্বর মন্দিরের সামনের গলিপথে যে সি গ্রিন কালারের মন্দিরটি চোখে পড়বে সেটি হলো মন্দির নম্বর সাত এবং সেখানে অবস্থিত দেবী দুর্গার মূর্তিটি সাত নম্বর দুর্গা মূর্তি। এটি সাত নম্বর দুর্গা মূর্তি, এটিও নরসিংহ মূর্তি। আজকের মতো আমার ভিডিও এ পর্যন্তই। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটিকে অন করে রাখার অনুরোধ রইল, যাতে আমার ভিডিওগুলি সবার আগে পৌঁছে যায় আপনার মোবাইলে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন চ্যানেল I অন্যরকম ভাবনা।